দ্বিতীয় শ্রেণি পাঠ ১ হচ্ছে আমার পরিচয়।
আজকে হচ্ছে দ্বিতীয় শ্রেণী এক আমার পরিচয়।
তো আমার পরিচয় এই অধ্যায় হচ্ছে যতগুলো বাক্য তৈরি করা আছে সেগুলো সম্পর্কে আলোচনা করব।
এই পাঠে যতগুলো বাক্য তৈরি করা রয়েছে আলোচনা
তো এখানে বাক্য তৈরিগুলো হচ্ছে আপনার রিডিংয়ের ভেতর থেকে আপনি প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে করতে পারবেন।
তো এখানে হচ্ছে নতুন, আমি নতুন বছরে নতুন
এটা হচ্ছে বাক্য তৈরি করা।
পরিচয়, তোমার পরিচয় দাও।
নতুন, আমি নতুন বছরে নতুন বই পেয়েছি।
বছর, আজ বছরের প্রথম দিন।
পরিচয়, তোমার পরিচয় দাও।
বিদ্যালয়,
বছর, আজ বছরের প্রথম দিন।
আমরা বিদ্যালয়ে যাই। উৎসব, বই উৎসবে সবাইকে আমার শুভেচ্ছা।
বিদ্যালয়, আমরা বিদ্যালয়ে যাই। উৎসব, বই উৎসবে সবাইকে আমার শুভেচ্ছা।
বাক্য তৈরি করে এখানে যতগুলো আছে সবগুলো আমি নাম্বারিং দিয়ে লিখে নিলাম।
শ্রেণী,
শ্রেণী,
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
গ্রামের,
গ্রামের,
আমার গ্রামের নাম পাহাড়পুর।
আমার গ্রামের নাম পাহাড়পুর।
শুভেচ্ছা,
শুভেচ্ছা,
বই উৎসবে সবাইকে আমার শুভেচ্ছা।
বই উৎসবে সবাইকে আমার শুভেচ্ছা।
আমার নাম ফাহাদ।
আমার নাম ফাহাদ। এখানে নিজের নামও লেখা যাবে অথবা অন্য যে কোনো নাম লেখা যাবে।
হোক, সবার ভালো হোক।
হোক, সবার ভালো হোক।
দিন, দিনে আমরা আমাদের কাজকর্ম করি।
দিন, দিনে আমরা আমাদের কাজকর্ম করি।
বই,
বই, আমরা প্রত্যহ বই পড়ি।
আমরা প্রত্যহ বই পড়ি। সবাই,
সবাই, আমরা সবাই মিলে জাতীয় সঙ্গীত গাই।
আমরা সবাই মিলে জাতীয় সঙ্গীত গাই। নাম,
নাম, আমার নাম মেহেদী হাসান।
আমার নাম মেহেদী হাসান। দেশ, আমাদের দেশের নাম বাংলাদেশ।
দেশ, আমাদের দেশের নাম বাংলাদেশ। এ পাঠে রিডিংয়ের ভেতর থেকে যতগুলো বাক্য তৈরি করা লেখা যায় এখানে সে সবগুলোই রয়েছে।
শহর,
শহর, বড় মামা শহরে থাকেন।
বড় মামা শহরে থাকেন। পড়ি, আমরা বই পড়ি।
পড়ি, আমরা বই পড়ি।
এখানে অনেকগুলো বাক্য তৈরি করা দেওয়া হয়েছে।
এখানে চাইলে আপনি আন্ডারলাইন করে দিতে পারেন, যেটা আপনি বাক্য তৈরি করেছেন এবং শহর থেকে বাক্য তৈরি করেছেন, তার মানে আপনি শহরের কিছুটা দাগ দিতে পারেন।
তো এই বাক্য তৈরিগুলো আপনি যদি চান আলাদা করে বাক্য তৈরি করে লিখতে পারবেন, অথবা আপনি বইয়ের ভেতর থেকে লিখতে পারবেন।
পড়ি থেকে বাক্য তৈরি করেছেন, তাহলে পড়ি একটা দাগ দেওয়া যায়।
বইয়ের ভেতর থেকে লিখতে সুবিধা হচ্ছে আপনার রিডিংয়ের ভেতর থেকে লিখলে এটা সহজে মনে থাকবে।
তো এগুলো কোনো ঠিক নেই যে আপনাকে দিতেই হবে না দিতে হবে।
তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।
আজকে এ পর্যন্তই। Thanks for watching.
Thanks for watching. Allah Hafiz.
Allah Hafiz.